আকাশ অনেক মেঘলা হয়ে গেছে, মনে হয় বৃষ্টি আসবে, অনেক মেঘলা হয়েছে। দেখছেন? অবশ্য আমাদের সিলেটে বৃষ্টি হইতেছে, আমাদের সিলেটে বৃষ্টি হইতেছে। আর এদিকের আকাশ দেখেন অনেক কালো হয়েছে, দেখছেন? অনেক কালো, আর খুব প্রচুর ঠান্ডা বাতাস, প্রচুর ঠান্ডা বাতাস। দেখেন মসজিদের কত উঁচায় পাখি দুইটা বসে আছে। আকাশ অনেক কালো হয়ে গেছে, অবশ্য এদিক দিয়ে কালো হয়েছে, আর এদিকে এই যে সূর্য আছে, মেঘে কি ঢাইকে গেছে, কালো মেঘে ঢাইকে গেছে, এদিকে আছে। বিশ্বাস করো গাইস, এত ভাল লাগতেছে এই প্রচন্ড গরমে ছাদের উপরে আইসা এতটা ভাল লাগতেছে, ঠান্ডা বাতাস, একবারে খুব ঠান্ডা বাতাস। আর আকাশটাও দেখেন কেমন মেঘলা, ওদিকে বেশি মেঘলা হইছে, আর এদিকে তো ওই যে সূর্যটা মেঘের নিচে ডাই ডাইকা গেছে। বাইরে হইতাছে এক একজন কত কাম কাজ কইরা আইছে। আহারে আল্লাহ, দেখছেন নি কত কাম কইরা আইছে। দুইজনে খেলে, ওরা দুইজন অনেক কিন্তু খেলাধুলা করে, বাস্তবে অনেক খেলাধুলা করে, আবার মারামারিও করে, প্রচণ্ড মারামারি করে। ওই যদি একটা দেয় নূরে দেয় একসাথে দশ বারোটা। দেখেন থোতা মোতা বসকায় আইছে, থোতা মোতার মধ্যে ময়লা লাগাইয়া ওই যে এগুলার ভিতরে ভিতরে ঢুকছে না, কাদা কোদা আবি যাবি এগুলা ভরাই নিয়ে আসছে। আবার ওই যে চোরে প্যাকে এখানে বইছে, এটা দেখে এখন আবার ওদিকে তাকাইতেছে যে আক্রমণ করতে চাইবো। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিন। ওই দেন যাইতাছে, দেখছেন নি যাইতাছে। হ্যাঁ, যাওয়ার আগে পাখি ওই দেন ওই দেন পাখি।